আসসালামু আলাইকুম, welcome to Sumaiya's Home Kitchen. আজকে শেয়ার করব কাঁঠালের বিচি ও আলু দিয়ে খুবই মজার ও জিভে জল আসার মতো লোভনীয় স্বাদে কাচকি শুটকি রেসিপি। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। প্যানে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণে কাচকি শুটকি। চুলার আঁচ মিডিয়াম থেকে একটু কমিয়ে নিয়ে এক থেকে দেড় মিনিট মতো ভেজে নিব। ভেজে নেওয়া হয়ে গেলে সাথে সাথে একটি পাত্রে ঢেলে নিতে হবে, তা না হলে প্যানের গরমে শুটকিগুলো বেশি ভাজা হয়ে যেতে পারে। এরপর একই প্যানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে তেল। তেলটা গরম হয়ে গেলে হাফ কাপ পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো সামান্য বাদামি হয়ে এলে এর মধ্যে হাফ চামচ আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। কয়েক কোয়া ছেঁচে নেওয়া রসুন দিয়ে দিচ্ছি। এখন ভালোভাবে মিশিয়ে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে দিলাম দশ থেকে বারোটি কাঁচামরিচ ফালি। এখন সবকিছু ভালোভাবে মিশিয়ে সামান্য পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়া, এক চামচ মরিচ গুঁড়া, হাফ চামচ ধনিয়ার গুঁড়া। এখন মশলাগুলোকে মিশিয়ে দুই থেকে তিন মিনিট কষিয়ে নিব। এরপর দিয়ে দিচ্ছি কাচকি শুটকি ও কাঁঠালের বিচি। এখন এগুলোকে ভালোভাবে মিশিয়ে কষিয়ে নিব এবং চার থেকে পাঁচ মিনিট ঢেকে রান্না করব। দেখতেই পাচ্ছেন তেল ভেসে উঠেছে। এই পর্যায়ে দিয়ে দিব ঝুরি করে নেওয়া আলু। আমি এখানে মিডিয়াম সাইজের তিনটি আলু কেটে নিয়েছি। ঢেকে প্রায় সাত থেকে আট মিনিট রান্না করতে হবে আর মাঝে মাঝে নেড়ে দিতে হবে।
কষানো হয়ে গেছে, এই পর্যায়ে পানি দিয়ে দিচ্ছি। তবে বেশি পানি দেওয়া যাবে না, কারণ আলুগুলো অলরেডি সিদ্ধ হয়ে এসেছে। পানি শুকানোর আগ পর্যন্ত ঢেকে রেখে রান্না করতে হবে এবং মাঝে মাঝে নেড়ে দিতে হবে। ঠিক এই রকম অবস্থায় আমি নামিয়ে নিচ্ছি। তৈরি কাঁঠালের বিচি ও আলু দিয়ে শুটকি রান্নার রেসিপি। দেখুন দেখতে কতটা লোভনীয় লাগছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন।